आपने के, आपने के अच्छा। আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ আমি প্রথমেই যে বিষয়টি আপনার সঙ্গে জানতে চাইব যে আপনাদের সঙ্গে জামায়াতি ইসলামী রাজনৈতিক সমঝোতা রাজনৈতিক ঐক্য নির্বাচনী ঐক্য যখন দৃশ্যমান হতে চলেছে তখন জামায়াতি ইসলামী নিয়ে আপনার চার পাঁচ বছর আগের বক্তব্য সোশ্যাল মাধ্যমে বা ফেসবুকে বিশেষ করে ছড়িয়ে পড়েছে যেখানে এমনও বক্তব্য আছে ইসলাম ধ্বংস করতে জামায়াতি যথেষ্ট ক্ষমতায় এলে জামায়াত তাদের আকিদা চাপিয়ে দিতে পারে এ নিয়েও আপনারা বিভিন্ন সময় আশঙ্কা প্রকাশ করেছেন আমি দেখেই বলছি যে আপনি বলছেন করছি তিন জিনিসের নাম তিন জিনিসের নাম শিবির এবং এই তিন সমন্বয়ে শিবির হয় এখন সমঝোতার সাথে আপনারা এই ধরনের পুরোনো বক্তব্যগুলিকে প্রত্যাহার করে নেবেন আসলে জামাতে ইসলামের সাথে আপনাদের রাজনীতিটা কোন সুতায় গাথা হচ্ছে জনাব মুক্তি

দেখেন জামাত আমাদের ব্যাপারে অনেক বক্তব্য দিয়েছে তাহলে দব জামাতের ব্যাপারে জামাতের অনেক বক্তব্য আছে তা সাউফের ব্যাপারে জামাতের বক্তব্য আছে জামাত সেই বক্তব্য থেকে এক তীর পরিমাণ পিস্পা হয়নি আর আমরাও বিগত দিনে যে বক্তব্য দিয়েছি এবং আমাদের মুরুব্রে যে বক্তব্য দিয়েছেন তার থেকে আমরা একচুর পরিমাণ এখন পর্যন্ত আপনার সাথে কথা বলা পর্যন্ত পিপা হয়নি প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে আস এখন প্রশ্ন করতে পারেন এই অবস্থানে থেকে আপনারা তাদের সাথে বক্তব্য কিভাবে দিচ্ছেন কিভাবে প্রশ্ন আমি এটার উদাহরণ দিতে চাই যেমন আমেরিকা ইরানের ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত থেকে আমেরিকা এখন অবস্থায় পিস হয়নি আবার ইরান আমেরিকার ব্যাপারে যে বড় শয়তান বলেছে সেখান থেকেও কিন্তু ইরান কোন অবস্থাতেই রোজাত করেনি তার বক্তব্য প্রত্যাহার করেনি কিন্তু তারপর কোন এক কারণে কিন্তু তাদের মধ্যে একটা সমঝোতা হয়েছে যুদ্ধ বিরতি চুক্তি হয়েছে ঠিক আমরাও মনে করি প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে থেকে কোন এক বিষয়ের উপরে আমরা ঐক্যমত হতে পারি ওকে ধরে নেন নেন আমরা আঠাইশ তারিখে যে সম্মেলন করেছি সেখানে হিন্দু আসছে বৌদ্ধ আসছে খ্রিস্টান আসছে তার মানে এই নয় যে খ্রিস্টান বৌদ্ধ হিন্দুরা তাদের আদর্শ বিসর্জন দিয়ে ইসলাম কবুল করে আমাদের মাঝে আসছে ব্যাপারটা এরকম না রাইট বরং কোন বিষয়ের উপরে ঐক্যমত সেই বিষয়ের উপরে তারা ঐক্যমত পোষণ করার জন্য ওকে ঠিক আমরাও মনে করি জামাত আমাদের ব্যাপারে যে আকিদা বা বিশ্বাস রাখে যে বক্তব্য তাদের আছে আমরাও জামাতের ব্যাপারে যে বক্তব্য দিয়েছে যে বিশ্বাস রাখি বাকি আগামী বাংলাদেশকে গড়ার জন্য জাতিকে বাঁচাবার জন্য ইসলাম দেশ মানবতা রক্ষার জন্য আমরা শুধু জামাত না আমাদের ঘোষণা ছিল ইসলাম দেশ মানবতা এই মূল তিন ভিত্তিতে যদি পাম পৌঁছেলেও কেউ জুট করে অ্যালাইন্স করে নির্বাচনে সমঝোতা করে আমরা তাদের সাথে ঘুরতে রাখি ওকে এটি পরিষ্কার অর্থাৎ মানে আপনি খুব চমৎকার করে বলেছেন অর্থাৎ আমেরিকা এবং ইরান যেরকম ভিন্নতা থাকা সত্ত্বেও তাদের মধ্যেকার আলাপ আলোচনা এবং সমঝোতা চলছে সেমনিভাবে ইসলামী আন্দোলনে এবং জামাতে ইসলামী আলোচনায় বসছে বা তাদের পরবর্তী রাজনৈতিক কার্যক্রম এগিয়ে নিচ্ছে কিন্তু আপনাদের ডিফারেন্সটা ঠিকই আছে এর থেকে এক চুলো আপনারা সরে আসেন নাই তারাও মনে নেই ওকে এখন নিশ্চয়ই দর্শক দর্শকরা বিবেচনা করবেন আমরা পরবর্তী প্রসঙ্গে যাই সবশেষ এই শনিবার আপনারা রাজধানী ঢাকার সৌরদি উদ্যানে যে বিশাল সমাবেশ করলেন এ ধরনের আয়োজনের খরচ কিভাবে সংগ্রহিত হয় আপনি বা আপনারা কি নিজেদের ফুল টাইম রাজনীতিবিদ হিসাবে পরিচয় দেন নাকি আপনারা পেশা হিসাবে কি উল্লেখ করেন অর্থাৎ আপনাদের আয় রোজগারটা আসলে কিভাবে হয় জানা মুফতি ফজল যেমন বলেন আমরা আমি মুসলমান জি আমার মূল পরিচয় আমি মুসলমান জি মুসলমানের কাজ হলো দাওয়াত তাদের মাঝে দাবাদের উপর ফিজাত নিন্দা আছে গোটা মানুষের কাছে দাবাদ আমাদের দায়িত্ব এক কথা যেহেতু মুসলমান ইসলাম পালন কামার দায়িত্ব ইসলামের মধ্যে যাহা কিছু আছে সব কিছুই পালন করব নামাজ আছে রোজা আছে হজ আছে জাকাত আছে কলামা আছে ইসলামকে প্রতিষ্ঠিত করার ব্যবস্থা আছে মানুষকে সেবা করা অন্যান্য মোকাবেলা করা ন্যায়কে প্রতিষ্ঠিত করা অর্থাৎ ইসলামের মধ্যে যতগুলি কাজ আছে সমস্ত কাজগুলি সেই হিসাবে আমাকে মুসলমান বলতে পারেন মুসলমানদের মধ্যে ব্যবসা আছে বাণিজ্য আছে যেমন আমি ব্যবসায়ী আমার ফাইজাল কোম্পানি আছে আমার নিজে বিক্রিল আছে আমি ব্যবসায় কিছু সময় দিই আমার সময়কে আমি পাঠ করি ভাগ করে নি আমি আমার পরিবারের জন্য একটা সময় নির্ধারণ করি আমি ব্যবসার জন্য কিছু সময় নির্ধারণ করি। অধিকাংশ সময় আমাদের দাওয়াতী কাজে ব্যস্ত হয়। ওকে। কাজে থাকে। সারা বছর আমাদের প্রতি মানে সারা বছর প্রতিদিন হুম আমাদের সূচি বের হয়। আজকে কোথায় থাকব কালকে কোথায় থাকব। এমন কি কোন ঘন্টায় কোন সময়তে কোন সময় আমরা কোন জায়গায় থাকব? এটা সবাই আমাদের জানি। মানে আপনি আমাকে একটু মুসলমান মনে করতে পারে? মুসলমানের যে দায়িত্বগুলি সেই দায়িত্বগুলি পালন করেন একজন ব্যক্তি সেবা আমাকে চিনি দিতে পারে রাজনৈতিক যে দল আপনি প্রতিষ্ঠা মানে আপনারা প্রতিষ্ঠা করেছেন সেই দল থেকে সেই দল কি কারো কাছ থেকে চাদা নেয় বা সেই দলের নেওয়া চাদা থেকে কি আপনারা কোনো ভাগ পান বা আপনি কোনো টাকা নেন সেইখান থেকে বা আপনারা কোনো টাকা এটা তো মারাত্মক প্রশ্ন দেখুন আমরা দেই দেই না আচ্ছা

আপনারা থেকে প্রত্যেক আপনারাও যেমন এক লাখ টাকা করে দিয়েছেন তেমন যারা এসছেন তারাও টাকা দিয়েছেন তাই তো এবং আচ্ছা আপনি বললেন তো যখন আমরা নামাজে যাই আমাদের সামনে কি এই ব্যাপারে আস পর্যন্ত সমালোচনা করে শুনছেন করেছে কেউ কেউ সমালোচনা মানে হয়তো মানে কিভাবে তাই চলে না আমাদের প্রশ্ন কারণ বাংলাদেশে কেউ কিন্তু এই ব্যাপার শোনেন আপনি যদি আমার থেকে দশ টাকা দেন আপনি যদি আমাকে দশ টাকা হাতিয়ে দেন হম এমনি দেন দাদা জোর করা দূরে থাক আমি এরকম বহু লোককে জানি যারা পীর সাহেব চর্মনাইকে টাকা দেওয়ার জন্য কিভাবে টাকা দিবেন কোন ভাবে আপনাদের একটু দেখা পাবেন তার জন্য তারা এক ধরনের মানে অনেক মানে আমি কি বলবো পাগল শব্দটা আমি বলতে চাই না অনেক অস্থিরতার মধ্যে তারা থাকেন সুতরাং আপনারা জোর করে নেবেন সেটা আমি বলি নাই আমি শুধু জানতে চেয়েছি যে এই ভক্তরা বা যারা আপনাদের অনুসারী তারা যে টাকা দেয় সেইখান থেকে আপনারা কোনো টাকা নেন কি না সে পার্টি পার্টির প্রধান হিসাবে বা একটা ব্যক্তিগত আতো দল জি যদি কেউ ব্যক্তিগত হাদিয়া দেয় সেটা আমরা গ্রহণ করি আচ্ছা কিন্তু মাদ্রাসা মসজিদ সংগঠনের জন্য যে চাঁদা তোলা হয় সেই টাকার মধ্যে আমাদের মধ্যে আসমাল জমিন খরচ বিশাল ওকে মানে যে টাকাটা আসবে শুধু যে টাকাটা আপনাদের নামে দেওয়া হয় সেইটা আপনারা নেন যে টাকাটা মসজিদ না না আমাদের বাক্স নেই আচ্ছা যিনি আমাদেরকে হাদিয়া দেয় আচ্ছা mohabbat করে দেয় আচ্ছা যেমন সন্তান বাবাকে দেয় হহ সাবরustat কে দেয় হহ যেদিকে আমরা প্রেজেন্টেশন বলি তোহফা বলি হাদিয়া বলি এই শব্দগুলি ভিন্ন অনেকে বলে অনেকে বলেন যে না আমি এটা পরিষ্কার দিছি অনেকে বলেন যে আপনাদেরকে যে হাদিয়া দেওয়া হয় সেটার কোনো গুণাগুণতি নাই সেটাকে একটা বিপুল পরিমাণ টাকা মানে লাইক আপনারা কি টাকাটা কখনো ডিক্লেয়ার করেন এই টাকাটা কি ট্যাক্সেবল মানে আপনারা ঘোষণা করেন কখন আপনাদের আয় হিসাবে না আমাদের আয় হিসাবে তো আমাদের ঘোষণা করার কিছু নাই আচ্ছা আমাদের আয় ঘোষণা করার তো ব্যাপার না ওকে যদি এইটা ঘোষণা করার প্রয়োজন থাকতো তাহলে আমরা ঘোষণা করতাম আমাদের যেরকম আয় আছে সেরকম ব্যয় আছে ওকে আমাদের খরচ তো সেইভাবে আছে ওকে এখন আমার প্রশ্ন হলো যে আপনাকে যদি কেউ হাতিয়া দেয় সেটাকে সরকারকে জানাতে হবে কিনা ধরে নেন অফর বা আপনাকে জানাতে হবে ওকে আমি আমি এই ব্যাপারে পরিষ্কার আমরা এখানে আসতে পারত বলছি এই যে যে হয় জি আচ্ছা সব মাদ্রাস্তার এখান থেকে আমার এক পয়সা আমাদের এক পয়সা কানা করি আমরা নেইও না বরং কোন সন্দেহ যদি হয় সেটা মাদ্রাসা আমরা দান করি